আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি এসেছি জকিগঞ্জ উপজেলার আমলসিদের তিন নদীর মোহনায়। এখানে সুরমা, কুশিয়ারা ও বরাক এই তিনটি নদী একত্রে মিলিত হয়েছে বলে এই জায়গাটির নাম ত্রিমোহনা। স্থানীয়রা এই জায়গাটিকে তি গাঙ্গা হিসেবেও চেনেন। বন্ধুরা, তিন নদীর মোহনায় আসার সময় চোখে পড়বে মাঠের মধ্যেই বিজিবি ওয়াচ টাওয়ার। সেখান থেকে রাস্তা দিয়ে আসতে হবে নদীর পাড়ে। নদীর পাড়ে আসার আগেই দেখতে পারবেন বিজিবি ক্যাম্প। ক্যাম্পের সামনে দিয়ে সোজা হেঁটে আসতে হবে নদীর পাড়ে। নদীর পাড়ে আসলেই দেখতে পারবেন তিন নদীর মোহনা। এখানে আসলে যে কারোরই মন ভরে যাবে। বন্ধুরা, সীমান্তবর্তী আমলসিদ গ্রামের মানুষেরা জীবন ধারণের জন্য কৃষিকাজকে বেছে নিয়েছে। কৃষিকাজের পাশাপাশি অনেকে এই নদী থেকে মাছ ধরে হাটে বাজারে বিক্রি করে। আজকে আপনাদের দেখাবো নদী থেকে মাছ ধরার দৃশ্য। বন্ধুরা দেখুন, অনেকেই নদীতে বড়শি ফেলে মাছ ধরতেছে। এই নদীতে বড়শি ফেলে নানান ধরনের মাছ ধরেন। অনেকেই বোয়াল, গজার, আড় মাছ সহ নানান ধরনের বড় বড় মাছ ধরেন। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, নৌকায় করে কিছু লোক এদিকেই আসতেছে। ওনারা নদীর ওপারে ভারতের জমি থেকে কাজ করে ফেরার সময় গরুর জন্য ঘাস নিয়ে আসতেছে। বন্ধুরা, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি জকিগঞ্জের আমলসিদ, আর নদীর ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ।
স্থানীয় লোকজন এই নদীর পাড়ে ধানের পাশাপাশি নানান ধরনের শাকসবজি চাষ করে। কেউ কেউ এই নদীর পাড়ে গরু বেঁধে ঘাস খেতে দেয়। বন্ধুরা দেখুন, নদীর ওপারে আসামের করিমগঞ্জ। নদীর ওই পাড়ের জমিতে কাজ করেন ভারত এবং বাংলাদেশের কৃষকেরা। একটু ওইদিকে তাকালেই দেখতে পারতেছি বিএসএফের ওয়াচ টাওয়ার, আর এদিকে তাকালেই দেখতে পারতেছি একটি ফ্যাক্টরি। বন্ধুরা দেখুন, এই কাকু বোয়াল মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই কাকু মাছ ধরার জন্য আজব এক প্রকার ফাঁদ তৈরি করেছে। তিনি বাঁশ দিয়ে সুন্দর করে একটি ঝুড়ি তৈরি করেছেন। ঝুড়ির ভিতরে গাছের ডাল কিছু পাতা দিয়ে রেখেছে। জিজ্ঞেস করলাম, কাকু এর ভিতরে এসব ডাল পাতা এগুলো দেওয়ার কারণ কি? কাকু বললেন, নদীতে প্রচুর স্রোত, মাছ স্রোতের কারণে স্থিরভাবে দাঁড়াতে পারে না, এগুলো দিলে দাঁড়াতে পারবে। বন্ধুরা দেখুন, এই ঝুড়িটি রশির সাথে বেঁধে দিয়েছে। এখন এই ঝুড়িটি পানিতে ডুবিয়ে রেখে দেবে। এক বা দুই ঘন্টা পরে এই রশিটি ধরে টেনে তুলবে। এভাবেই তারা নদী থেকে বোয়াল মাছ সহ আরও বড় বড় মাছ ধরেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি জকিগঞ্জের আমলসিদের ত্রিমোহনা থেকে। আপনাদের সামনে আবারও আসবো অন্য কোনো নতুন স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।